আন্দোলন করতে গিয়ে যদি কে আইন হাতে নেয় তো পুলিশের কাজই ওকে আটকানো এবং কালকে দেখা যাচ্ছে যে যে ইলেকশন বলা হয়েছিল তিনশো এমপি নিয়ে যাবো ইলেকশন কমিশন বলেছিল আপনারা তিরিশ জন এমপি কে নিয়ে আমাদের দপ্তরে আসতে পারেন কিন্তু সেটা করা হয়নি এবং কংগ্রেসের তরফ থেকে না এসবই স্টান্ট তিনশো পাঁচশো কে আছে এমপি আর যেখানে গন্ডগোল যেটাকে নিয়ে কমপ্লেন বিহারে এসআইআর নিয়ে ওই সেখানে বিরোধিতা করেনি সমস্ত পার্টি বিএলএ টু দিয়েছে তারা সহযোগিতা করেছেন তারপরে এই যে এত বিশাল সংখ্যায় ভু ভোটার বাদ গেছে এটা তো জেনে গেছে সবাই যে এটা বাস্তব আছে খালি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এরা লড়াই করছেন কারণ কি ওরা জানে এটা খালি বিহারে আটকে থাকবে না দিল্লি থেকে আরম্ভ করে অন্যান্য রাজ্যে রাজ্যে এবং ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলেও আসবে তখন এখানকার যে পার্টি আছে তাদের হাড় বেরিয়ে যাবে কারণ যে ভোটারদের উপরে দাঁড়িয়ে ওরা জিতে আসছে এরা সবই অরিজিনাল ভোটার নয় জালি ভোটার

এটা এখন টিএমসির ফ্যাশন হয়ে গেছে কেউ না কেউ বলবে তারপর কোন নেতা আবার কিছু বলবে এটাই চলছে এটাই এখন তৈরি হবে ভালোই তো ডেভেলপমেন্ট সব কাজ হয়ে গেছে খালি এই কটা বাকি আছে ওনারা যদি পুজো বা এইসব না করেন বাংলায় কি পুজো বন্ধ হয়ে যাবে নাকি মন্দির হবে না যারা ডি এর জন্য আন্দোলন করছে তাদের কথাটা ভাবুন যারা চাকরির জন্য আন্দোলন করছে তাদের যে কথাটা ভাবুন বাকি অন্যান্য সুবিধা হসপিটালে কি করে ডাক্তার আসবে পুলিশ প্রশাসন কি করে ঠিক হবে এগুলোও তো ভাবার দরকার আছে সরকারের এগুলো বাদ দিয়ে এখন মন্দির তৈরি করলে খালি হবে নাকি দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেখানে দেখা যাচ্ছে যে বিধায়ক তার এবং তার পরিবারের নাম নেই এবং সেই সঙ্গে তারা অফিসে তারা দেখুন বর্তমান ভোটার লিস্টের উপরেই তো ভোট হয় আর যারা ভোটার হননি বা হবেন এছাড়া সিএ হয়েছে সংশোধনী আইন হয়েছে দেশের তার মধ্যেও তারা সুযোগ পাবেন তারা ওখানে ফর্ম ফিল আপ করে নিজের নাগরিকত্বও পাবেন আর অনেক এরকম ভোট আসল ভোটাররা বাদ গেছে পশ্চিমবাংলায় আর যারা মারা গেছে বা বাইরের লোক তাদেরকে ভোটার করে রাখা হয়েছে সেই জন্য এখানে সংশোধন দরকার আছে উত্তর দিনাজপুর এবং বহরমপুরে সংগঠনের জেলা নেতৃত্ব নিয়ে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইলেকশন আসছে এখন সংগঠন আছে কিনা খুঁজে দেখছেন ওনারা গিয়ে চলো ধন্যবাদ